Hello friend, welcome to my new blog. তো দেখো, প্রতিদিন বিকালে আমার একটা কাজ থাকে, সেটা কি জানো? মাছকে খেতে দিতে যাওয়া। তো দেখো, আমি প্রতিদিন বিকালে আমি না খেলেও মাছগুলোকে খেতে দিতে যেতে হবে, ঠিক আছে? এটা আমার বরের কড়া কড়া নিয়ম। তো চলো এখন মাছকে খেতে দিতে যাই।
কি কাজ করে, কি কষ্ট, কি কাজ করে ভগবান।
দেখো, আমি এখন যাচ্ছি মাছকে খেতে দিতে, ঠিক আছে? দেখো, এই যে আমাদের বড় বড় মাছ, এই দেখো কি সুন্দর, তাই না? আর তোমাদের কার কার এরকম মাছ ভালো লাগে সবাই জানাবে, ঠিক আছে? আর এই দেখো, এখানটাতে দুটো অন্যরকম মাছ আছে যেগুলোকে দেখা যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছ? আর এখানে একটা ই আছে, ওই যে সে মাছটা, ওটা হচ্ছে কি জানি বলে এটাকে, ফাইটার। আর এর ভিতরে একটা চিকলেট মাছ আছে। আমার বরের এই মাছগুলো অনেক ভালো লাগে। সে নিজে খেতে ভুলে গেলেও এই মাছকে খেতে দিতে কখনো ভুলে না, আর আমাকেও ভুলতে দেয় না। বিকালে এসে প্রতিদিন আমার এই মাছগুলোকে খেতে দিতে হয়। এই দেখো কুটি কুটি, কি সুন্দর, তাই না? তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, বাই।